আসসালামু আলাইকুম। আগামীকাল 10 জুলাই 2025 তারিখ দুপুর 2টায় এসএসসি পরীক্ষা 2025-এর রেজাল্ট প্রকাশ করা হবে। সকল বোর্ডের একসাথে একযোগে অনলাইনে প্রকাশিত হবে। তো বেশিরভাগ স্টুডেন্টই ওয়েবসাইটগুলোতে রেজাল্ট চেক করতে একটু সমস্যায় পড়তে হয়, যেহেতু সার্ভার বিজি থাকে। তো আমি আজকের ভিডিওতে দেখাবো কিভাবে মোবাইলে SMS এর মাধ্যমে রেজাল্টটা চেক করবেন, কারণ SMS এর যেহেতু মোবাইল সবার কাছে থাকে। তো আমরা চলুন দেখে নিই SMS প্রক্রিয়াটি। SMS এ রেজাল্ট দেখার জন্য আপনার এসএসসি রোল লাগবে এবং বোর্ড লাগবে, বোর্ডের নামটা লাগবে। তো আপনি আপনার যে কোনো মোবাইলের মেসেজ অপশনে যাবেন, অর্থাৎ আমরা যেভাবে মেসেজ লিখি, এটা মেসেঞ্জার না, এই মোবাইলের যে মেসেজ বক্স রয়েছে সেই মেসেজ বক্সে যাবেন, সেখানে গিয়ে লিখবেন এসএসসি। এসএসসি লিখে একটা স্পেস দিবেন, অর্থাৎ একটা খালি জায়গা দিবেন। দেওয়ার পরে আপনি যেই বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ডের প্রথম তিন অক্ষর লিখবেন। যেমন আমি যদি ঢাকা লিখি, ঢাকা বোর্ডের হয় তাহলে DHA লিখতে হবে। আমি যদি মাদ্রাসা বোর্ডের হয় তাহলে MAD লিখতে হবে, টেকনিক্যাল বোর্ড থেকে হলে TEC লিখতে হবে। এভাবে প্রথম তিন অক্ষর, রাজশাহী হলে RAJ লিখতে হবে। এবার প্রথম তিন অক্ষর লিখবেন। উদাহরণ আমি ঢাকা লিখলাম, এটা ছোট হাতের বড় হাতের লিখেন, কোনো সমস্যা নেই। স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে আপনার এসএসসির যে রোল নম্বরটা, সেই রোল নম্বরটা এখানে লিখবেন। লেখার পরে স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে এখানে লিখতে হবে 2025, যেহেতু আমরা 2025-এর রেজাল্টটা চেক করব, 2025 লিখবেন। আর এটা আপনি যে কোনো সিম থেকে আপনি পাঠাতে পারবেন, তবে টেলিটক সিম থেকে পাঠালে একটু দ্রুত পাওয়া যায় রেজাল্ট। তারপর আপনারা পাঠাবেন। এখানে SMS charge হচ্ছে প্রায় 3 টাকার কাছাকাছি, ধরুন 2 টাকা 50 পয়সা, 2.5 টাকা থেকে 3 টাকা পর্যন্ত আপনার মোবাইলের ব্যালেন্স থাকতে হবে। এইটা কেটে নিবে। এরপর আপনি যখন এটা লিখবেন, লেখার পরে আপনি এটা সেন্ড করতে হবে 16222 এই নম্বরে সেন্ড করতে হবে। এই নম্বরে সেন্ড করবেন, সেন্ড করে রিপ্লাই মেসেজ আসবে, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, যেহেতু এটারও অনেক সময় সার্ভার সমস্যা হয়। তবে SMSটা পাঠাবেন দুপুরের পরে, 12টার পরে বা 1টা 2টা এরকম সময় পাঠাবেন, তাহলে রেজাল্টটা আশা করি খুব দ্রুত পেয়ে যাবেন। এই পদ্ধতিতে আপনি আপনার SMS এ মোবাইলে এসএসসি রেজাল্টটা সকল বোর্ডের আপনি এভাবে নিতে পারবেন। আর অন্যান্য বোর্ড যেমন কুমিল্লা বোর্ড হলে CUM দিলেও আসবে, COM দিলেও আসবে। এরপর আপনি যদি সিলেট দেন SYL Sylhet board, আপনি যদি চিটাগং বোর্ড দেন CHA দিলেও আসবে।